পঞ্চাশ হাজার ডায়মন্ড চ্যালেঞ্জ, এখানে যে কোনো একজন অ্যাডামকে পঞ্চাশ হাজার ডায়মন্ড দেওয়া হবে। গাইস, এখানে যে চারজন অ্যাডাম দেখতেছো তারা কোনো সাধারণ অ্যাডাম না, এদের কাছে আছে বাংলাদেশের সব থেকে রেয়ার রেয়ার বান্ডিল। তাদের কাছে আছে season one golden hip hop থেকে শুরু করে অল এলিট পাস। আর এখান থেকে যে সব থেকে রেয়ার বান্ডিল দেখাতে পারবে তাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার ডায়মন্ড। এই ভিডিওতে পাঁচটি উইকলি দেওয়া হবে, তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি এই ভিডিওর যে কোনো জায়গায় একটা কোড বলবো, সেই কোডটাকে লাগিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্ট করলে পেয়ে যাবে পাঁচটি উইকলি। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে আর ভিডিওতে একটা লাইক করতে হবে। তো ভাই তোমরা কি রেডি তোমাদের রেয়ার বান্ডিল দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ আমরা তো রেডি। আমি তো পঞ্চাশ হাজার ডায়মন্ড পেয়ে যাব, কারণ আমার আইডি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি আইডি।
বাচ্চা তুই চাপা কম মার, আমার আইডির দাম ষাট লক্ষ টাকা।
আরে ভাই তোমরা ঝগড়া করে না, ওয়েট ওয়েট, দেখা যাবে কার আইডি সব থেকে বেশি রেয়ার বান্ডিল। আগে তাহসান ভাই তুমি দেখো তোমার আইডি সব থেকে রেয়ার বান্ডিলটা।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখাইতেছি নিশান ভাই, ওয়েট করো। আর এই যে এইটা হচ্ছে আমার আইডি সব থেকে রেয়ার বান্ডিল।
হর মেয়ে, এটা কোনো রেয়ার বান্ডিল হইলো নাকি? এই বান্ডিল আমার কাছে আছে। আচ্ছা বাচ্চা তুই দেখা তোর আইডিতে সব থেকে রেয়ার বান্ডিল কোনটি?
আমার আইডিতে সবচেয়ে রেয়ার বান্ডিল হচ্ছে সিজন টু, যেটা তোদের মতো বটের কাছে থাকবে না।
কি রে ভাই এত অপমান করলি। ঠিক আছে তুই সিজন টু এর প্লেয়ার, আচ্ছা আচ্ছা এটা আমার কাছে নাই, তুই এক পয়েন্ট পেয়ে গেছস। এখন আমি দেখাবো আমার আইডি সব থেকে রেয়ার বান্ডিল। এই দেখ আজুবের বান্ডিল, এটা হচ্ছে আমার আইডি সব থেকে রেয়ার বান্ডিল, দেখাইতে পারবি তোরা?
এ দেখ আমার কাছে আছে সিজন এইট, এটা তোরা দেখাতে পারবি?
হাই হাই ভাই সবগুলো তো রেয়ার বান্ডিল ভাই, কেউ কেউ বান্ডিল দেখাইতে পারছি না, তাহলে সবাই এক পয়েন্ট এক পয়েন্ট করে। এখন আবার তাহসান ভাই তুমি তোমার বান্ডিলটা একটা দেখাও, দেখা যাক তোমার কাছে কি এমন রেয়ার বান্ডিল আছে। তাহলে গাইস কেউ ডায়মন্ড পাবে না, সবার কাছে সবার রেয়ার বান্ডিল আছে। এখন মাস্টার ভাই তুমি তোমার আরেকটা রেয়ার বান্ডিল দেখাও।
এ দেখ আমার আইডিতে আরো একটা rare bundle, big dancer bundle, যেটা তোদের কাছে নাই।
হাই রে নোবরা, ফ্রি ফায়ারের মধ্যে এমন কোনো বান্ডিল আছে নাকি যেটা আমার কাছে নাই? এই দেখ তোরে ব্যাক ডান্সার, এটা আমার কাছেও আছে।
আয় হাই এটা তো বাচ্চার কাছে আছে, তাহলে তুমিও পয়েন্ট পাই নয় ভাই, যেহেতু তোমার বান্ডিল আরেকজন দেখাই দিছে। এখন আমি একটা বান্ডিল দেখাইতেছি, এই দেখ এটা হচ্ছে আমার আইডিতে সব থেকে রেয়ার বান্ডিল। এই লিট পাসটা বাচ্চার কাছেও নাই, পারলে দেখাও।
দূর নিশান ভাই, এইসব বান্ডেল তো আমার আইডি চিপাই চাপাই পড়ে থাকে, এটা তো আমার কাছে আছে।
হাই হাই মাস্টার ভাই কি গো তোমার কাছে আছে? দূর ইয়ার পয়েন্ট পেলাম না। আচ্ছা ঠিক আছে বাচ্চা, এখন তুই তোর বান্ডিলটা দেখা, দেখা যাক তোর কাছে কি রেয়ার বান্ডিল আছে।
আরে নোবরা, এই দেখ আমার কাছে new upcoming purple sheet bundle, এটা তোদের কাছে থাকবে না, এটা আমি জানি। তোরা পারলে এটা দেখা, জানি এটা তোরা কখনোই দেখাতে পারবি না।
আরে কি কয় এটা তোমার কাছে নাই? এই মাস্টার ভাই তোমার কাছে আছে এই বান্ডিলটা, দেখো তো।
আরে ভাই এটা তো আমার কাছে নাই।
আরে মেয়ে তুমি কি কোথায় যাচ্ছ নাকি? আচ্ছা যাই হোক তোমার কাছে যেহেতু এই বান্ডিলটা নাই, তাহসান ভাই তুমি দেখাও তোমার কাছে আছে। ভাই মাস্টারে কোথায় যাচ্ছে ভাই, যেহেতু মাস্টার কাছে বান্ডিলটা নাই তাহলে তাহসানের কাছে আছে। তাহসান দেখা তাড়াতাড়ি।
আরে ভাই কি কমু, মাস্টারের কথা শুনে আমার হাসি পেয়ে গেছে। এ বান্ডিল আমার কাছে নাই, তাহলে বাচ্চা পয়েন্ট পেয়ে গেছে, যাও।
তাহলে আমি পয়েন্ট পেয়ে গেছি। আর মাস্টার তুমি কোথাও না ভিডিওতে।
আরে আমি তো কোথায় না, আমার গলায় একটু ঠান্ডা লাগছে।
আচ্ছা নিশান ভাই, এখন আমি তোমার বান্ডিল দেখাইতেছি, ওয়েট করো।
ঠিক আছে ঠিক আছে তাহসান দেখা তাহলে বান্ডিল তোমার। গাইস তাহসান কি বান্ডিল দেখাবে সেটি দেখার আগে তিরিশ সেকেন্ড একটা ছুটি।
এটা হচ্ছে একটা রেয়ার পুরনো এলিট পাস, যেটা ফ্রিতে লগ ইনে দিছিল গেরিনায় আজ থেকে চার বছর না পাঁচ বছর আগে। সো এই বান্ডিলটা তুমি দেখাও।
আরে মিয়া এইসব ফ্রি ইলিট পাসের বান্ডিল আমরা চিপা টিপা ভরে দিছি। আরে মেয়ে দেখো এটা আমার কাছেও আছে।
আরে এটা তো আমার কাছেও আছে।
আরে তোদেরকে আমি আগে বলছিলাম যে ফ্রি ফায়ারের ভিতরে এখনো এমন কোনো বান্ডেল তৈরি হয়নি যেটা আমার কাছে থাকবে না। এই দেখ, এসব বান্ডেল আমার কাছেও আছে।
তাহলে তাহসান ভাই তুমি তো কট খেয়ে গেছো ভাই, তোমার এই বান্ডিল সবাই দেখাই দিছি।
পারলে এই পুরনো এলিট পাসটা দেখাও।
হাই হাই মাস্টার, এটা কি ইলিট পাস দেখালে? বাচ্চা তুই না করলে তোর আইডিতে অনেক কিছু বান্ডিল আছে যেটা ফ্রি ফায়ারে জন্ম হয় নাই, পারলে তুই এটা দেখা।
আরে ভাই শোনো, তোমরা এখন যে বান্ডেল গুলো দেখাইছো এগুলো আমার আইডি চিপা চাপা পড়েছে, খুঁজতে একটু লেট হইব। যাও তোমরা অন্য বান্ডেল দেখাও পারলে, আমি এটা এখন দেখাতে পারবো না।
আরে ভাই চাপা বন্ধ করো, আমি জানি এটা তোমার কাছে নাই।
আরে বাচ্চা কখনো চাপা ছাড়ে না, আমার কাছে এটা আছে কিন্তু আমি দেখাইতে পারবো না, লেট হয়ে যাবে। যাও, এই রাউন্ডটা তোমাদের কাছে হেরে গেছি।
ঠিক আছে যাও তাহলে মাস্টার, তুমি পয়েন্ট পেয়ে গেছো এক পয়েন্ট, পারলে এই ইলিট পাসটা দেখাও, এটা আসেনি তোমাদের কাছে, জানি এটা থাকবো না ভাই, এটা আমার আইডিতে সব থেকে পুরনো ইলিট পাস, কারণ এটা বাচ্চার কাছেও নাই, মাস্টারের কাছেও থাকবো না। তাহসান ভাই তোমার কাছেও যেহেতু নাই, তাহলে আমি এ
দেখছো দেখছো নিশান ভাই, এই বান্ডিল আমার কাছে আছে বুঝছো, তাহলে তুমি পয়েন্ট পাও নাই।
আরে তাহসান ভাই তুমি কে লেগে বান্ডিলটা দেখাইলা? দূর মেয়ে, আমি পয়েন্টটা পাইলাম না। আরে বাচ্চা এক পয়েন্ট পেয়ে গেছে গোল্ডেন হিপহপ দেখাইয়া, মাস্টারও পয়েন্ট পেয়ে গেছে, এখন আমি খালি পয়েন্টটা পাইলাম না।
দাঁড়া, তোদেরকে একটা বান্ডেল দেখাইতেছি, তোদের মজ আমি এখনো বুঝিয়ে দিতেছি। এই দেখ, ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle season three.
High high রে বাচ্চা, মনে হচ্ছে তুই পয়েন্টই নিয়ে নিবি রে ভাই, তোর কাছে এত পুরনো ইলিট পাস, এগুলা কিন্তু ঠিক না, কারণ আমাদের তিনজনের আইডি সে সময় তো গেমই খেলে না। আচ্ছা এ ভাই তোমাদের কাছে আছে নাকি ভাই?
ওই মেয়ে, এগুলো আমাদের কাছে থাকবে কেমন? ওই সময় তো আমরা গেমই শুরু করি নাই।
তাহলে এখন বাদশা কিং দুই ফ্যান পেয়ে গেছে।
তাহলে এখান থেকে সব থেকে পয়েন্ট আগে আছে বাদশা, বাদশা দুই পয়েন্ট পেয়ে গেছে। তাহলে এখন কে বান্ডিল দেখাবো ভাই দেখাও।
পারলে এই পুরনো এলিট পাসের বান্ডিলটা দেখাও।
ঠিক আছে ভাই দাঁড়া দাঁড়া ওয়েট ওয়েট দেখাইতেছি। আরে মাস্টার তুই তো পয়েন্ট হারাইলি, দাঁড়া ওয়েট করে, এটা পাইছি পাইছি। এই যে পারলে এই দেখ তোর এলিট পাসের বান্ডিল আমার চিপা টিপে আছে দেখছো।
এই নিশান ভাই পারলে আমারটা দেখাও, এই বান্ডিল আছে।
আরে ওয়েট, তোমার এই বান্ডিল আমার কাছে আসেনি, মানে এই যে মাস্টার দেখাই দিছে, তারা ওয়েট দেখাই দিছি, তোমারটা দেখাই দিছি, ওয়েট করে খুঁজতেছি কোন আছে এটা ওয়েট। আরে ভাই এটার মনে হয় চুলের মুড়িটা, এই যে এটা না এটা না, এই যে পাই গেছি। এই দেখো তোমার এই বান্ডিল আমার কাছে আছে বুঝছো, আমার কাছে অল ইলিট পাস মারা আছে আমার এডিতে, ইলিট পাস দিয়ে আমার সাথে জিততে পারবে না, কারণ Nishan is king, elite pass king. তাহলে এখান থেকে সব থেকে পয়েন্ট বাদশা আগে আছে, যেহেতু ওর কাছে সিজন টু সিজন ওয়ান আছে, ওর কাছে ওল্ড ইলিট পাস আছে যেগুলা থেকে আমরা গেমই খেলি না, সেই কারণে বাদশা পয়েন্ট আগে আছে, নাইতে আমাদের সাথে জিততে পারলো না। তো যাই হোক দেখা দিতেছে আরেকটা বান্ডিল, কে দেখাইবো? আমি দেখাই, ওয়েট করে কোন বান্ডিলটা দেখানো যায়, দাঁড়া দাঁড়া পারলে এই বান্ডিলটা দেখাও ভাই, এটা হচ্ছে আমি পয়েন্ট নিয়েই ছাড়বো।
আরে নিশান ভাই, এটা তো আমার কাছে নাই।
আরে ভাই এই বান্ডিলটা আমার কাছে আছে, আমি বের করতে দেরি হইব। যাও, তোমার আমি একটা ফোন দিয়ে দিলাম আমার পক্ষ থেকে।
আরে ভাই তুমি তোমার কাছে সব বান্ডিল আছে কিন্তু তুমি দেখাইতে পারতাছো না, চাপা কম মারো বুঝছো। তো যাই হোক এখন কে বান্ডিল দেখাইবো? তাহসান ভাই তুমি না, সরি মাস্টারের বান্ডিল, এই যে বাচ্চা দেখাইছে, এই বান্ডিল আছে তোমাদের কাছে?
এই দেখ, আমার কাছে আছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডেল, যেটা বাংলাদেশের ভিতরে হাতে গোনা কয়েকটা ফ্রি ফায়ার আইডিতে আছে, আর সেটা হচ্ছে গোল্ডেন সিজন ওয়ান। পারলে তোরা এটা দেখা।
আরে বাচ্চা তুই তো সিজন ওয়ান টু থ্রি দিয়ে তিনটা পয়েন্ট নিয়ে নিছিস ভাই, এগুলো তো আমাদের কাছে নাই, আমরা তো তোমাদের গেমই খেলি না।
কি কমু ভাই,
আরে ভাই, বাদশা তো সিটিং করতেছে, তখন তো আমরা গেমই খেলি না।
আমার কথা তো সেটাই ভাই, তখন তো আমরা গেমই খেলি না, তাহলে এই তিনটা বান্ডেল দেখো এই পয়েন্ট নিতেছে। কিরে বাচ্চা, এগুলা কিন্তু হবে না ভাই। আচ্ছা যা যার যার সবাই পারমানেন্ট বান্ডেল পরে নাও, আজকে কেউ উইনার না, যা কেউ পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবি না।
আরে দূর মিয়া, তোমরা কালেকশন ভার্সেসটা কি ওইটাই তোমরা বোঝো না। তোমাদের পঞ্চাশ হাজার ডায়মন্ড আমার লাগবে না, যাও।
আরে মিয়া হইছে হইছে ভাই, তুমি সিজন ওয়ান টু থ্রি দেয় জিততে লাইতেছো, আবার পঞ্চাশ হাজার ডায়মন্ড। তো গাইস আমি কিন্তু বলছিলাম যে এই ভিডিওতে পাঁচটা উইকলি দেবো, একটা কোড বলবো, সে কোডটা হচ্ছে এন ওয়াই টি, এটা লাগে তোমাদের ইউআইডিটা পাঁচবার কমেন্ট করবা, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে মাস্ট বি, না হলে কিন্তু তোমরা উইকলি পাবে না। যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলো করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।